নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো এখন তো সকাল প্রায় আটটা সাড়ে আটটা বাজে। তো দেখুন
পেয়ে দেবে।
আবার তো ঝড় হওয়ার কথা, আমাদের এখানে তো অলরেডি ঝড়ের পূর্বাভাস এসে গেছে। মানে সকালে তো একটু আগে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া বাতাস হচ্ছিল, ঝিরঝির করে বৃষ্টি, এখন সামান্য আছে, তো পরে আরও কি হয় দেখি। আর আমার ছেলের দেখুন পুকুরটা আর একবার দেখুন, পুকুরে কিন্তু অজস্র মাছ এসে গেছে। আর এমন পুকুর দেখুন, বৃষ্টির সময় পুকুর ঢাকার জন্য ওই কচু পাতা দিয়েই হয়ে যায়, এমন পুকুর তৈরি করেছে। আর দেখুন আমাদের গাছের লেবু পড়ে কি হয়ে যাচ্ছে লেবু গাছটা, ওই দেখুন লেবু পড়ে পড়ে জলের ভেতরে, দেখুন লেবু সব। আর সকালে রান্না বান্না তো আজকে আর সকালে কি খাবো কি খাবো করে শেষ পর্যন্ত আমার ছেলের এই যে সকালে কাজ হয়ে গেছে, হাঁড়িটা কালি মেজে এই যে মাটি দিয়ে রেখেছি।
এই যে পা এইভাবে দিয়ে যেতে হবে।
কি দুপুরবেলা কি রান্না বান্না হবে সেটা এখনো ঠিক হয়নি। আর এই যে আমার ছেলের বাবা একটু আজকে চিড়ের পোহা বানালো এই কড়াইটাতে, দুটো চামচ নিয়ে যেতে হবে।
ওই দেয়ালের কাছে, এখানে
আজকে সকালে চিড়ের পোহাটা খাওয়া হবে, যদিও বা কি আর বলবো চিড়ে আমার খাওয়া যায় না, তবে আজকে একটু খাবো। রাত্রিবেলায় অনেক শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই আজকে সকাল সকাল একটু কিছু খেতে হবে। এই ঘরে আমার ছেলে এই যে জিমন্যাস্টিক প্র্যাকটিস করছে, এই দেখুন জিমন্যাস্টিক প্র্যাকটিস করছে। এইটা সবে শিখিয়েছে, তাই জিমন্যাস্টিকটাও প্র্যাকটিস করছে। আর এই যে
বাবার যেন মুখ না ওঠে।
এই যে চিড়ের পোহা, এখন এই এটা আমরা তিনজনে খাবো। দেখুন দেখতে কেমন হয়েছে, দেখতে তো ভালোই হয়েছে, খেতে কেমন হবে ঠিক জানি না।
রাত করছিস না। যারা মিলিটারি করে না তারা কেমন করে জানিস?
আর এই তালটা আজ মানে এক সপ্তাহ না দু সপ্তাহ ধরে তালটা এখানেই ঘোরাঘুরি করছে, তালের কোনো ব্যবস্থা হয় না, তালটা মানে নষ্ট হয়ে
পা উপর দিকে সোজা ভাবে দিয়ে হাত দিয়ে হেঁটে যাবে।
মাথায় মাথা নিচে পড়বে না, মাথা নিচে পড়বে না।
গেছে, ফেলেও দেয় না, কি আর বলবো।
না,
আবার দেখুন একটু আগে দেখলাম মেঘলা মেঘলা, আবার দেখুন সামান্য রোদ উঠছে।
মাথা উঁচু থাকবে,
বন্ধুরা প্রকৃতির কি যে খেলা সেটাই আর বোঝা যায় না।
যেমন পায়ে
তো এটাই আপনাদের কাছে শেয়ার করার ছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।